ড. ইউনূসের যদি অত ভালো যোগ্যতা থাকে, উনি যদি দেশ ঠিক মতো চালাতেই পারেন, আমি তার যোগ্যতা নিয়ে চ্যালেঞ্জ করছি না। ড. ইউনূসের এত যোগ্যতা যদি থাকে, সেই যোগ্যতাকে কাজে লাগাবার জন্য আমরা বিকল্প পথ তো করতে পারব। বরঞ্চ ঈদের আগে যেরকম করে জিনিসের দাম কমলো, মানুষের ঈদ যাত্রা এবং ফেরাটা ভালো হলো, তাতে মানুষ মনে করেছেন ডক্টর ইউনূস তো ভালোই চালাচ্ছেন, তাকে দেওয়া উচিত। ডক্টর ইউনূসের যদি অত ভালো যোগ্যতা থাকে, উনি যদি দেশ ঠিক মতো চালাতেই পারেন, আমি তার যোগ্যতা নিয়ে চ্যালেঞ্জ করছি না, কিন্তু উনি সেরকম যদি চালাতে পারেন, উনি নিজে 3 দিন আগে টেলিভিশন ইন্টারভিউ বললেন, আমি এই কাজের যোগ্য নই, এটা আমার কাজ নয়, আমার যে কাজ আমি সেই জায়গায় ফিরে যেতে চাই। বন্ধুগণ, আমি জানি না কারা এই বিশদ লেখালেখি করছেন, কারা এত বেশি করে কথা বলছেন, মানুষের কানে কানে দেবার চেষ্টা করছেন ভোটের দরকার নেই, ডক্টর ইউনূসকে আরো 5 বছর চাই। তারা কি একবারও ভেবে দেখেছেন যে এই রকম জনপ্রিয় নেতাদের অপ্রিয় হয়ে যেতে 1 বছর সময় লাগেনি? আমার সাথে আবার অনেকেই এরকম আছেন যারা ডক্টর ইউনূসের এই রকম পরিণতি চান না। আর এজন্যই আমরা বলি, যদি তাকে ক্ষমতায় রাখতে চান তাহলে বলেন তিনি একটা দল করুক, ভোট করুক, অত জনপ্রিয় থাকলে সবাই মিলে ভোট দেন, আবার 5 বছরের জন্য উনি ক্ষমতায় আসুক। আর যদি উনি ভোট না করেন তাহলে সবাই মিলে তাকে বলেন যত তাড়াতাড়ি পারেন ভালো একটা ভোট দেন, দিয়ে আপনি সম্মানের সাথে চলে যান। এটা রাজনীতির কথা বললে রাজনীতির কথা, এটা ভালো মানুষের কথা বললে ভালো মানুষের কথা, এটা ইউনূস সাহেবকে ভালোবাসেন এইরকম কোনো মানুষের কথা বললে তার কথা। দেশের রাজনৈতিক অর্থনৈতিক পরিস্থিতিকে ঘোলাটে করবার জন্যে এই সস্তা জনপ্রিয়তার উপরে যারা নৌকা ভাসাবার চেষ্টা করছেন, তাদেরকে আমি বিনীত অনুরোধ করব এই পথ থেকে সরে আসেন। ডক্টর ইউনূসের এত যোগ্যতা যদি থাকে, সেই যোগ্যতাকে কাজে লাগাবার জন্য আমরা বিকল্প পথ তো করতে পারব। উনি তার এই কাজ, এই সেবা অন্যভাবে দিতে পারবেন না। হ্যাঁ, আগে যারা ছিল তারা তাকে ছোট করবার চেষ্টা করেছে, অপমান করবার চেষ্টা করেছে, কিন্তু অন্য কেউ ক্ষমতায় আছে, তারা যদি ডক্টর ইউনূসের কাছে দেশ সেবার জন্য বলে, উনি কি করবেন না?
বন্ধুরা আমার, এই আগস্ট অভ্যুত্থানের সবচাইতে বড় একটা ব্যর্থতা হচ্ছে এর শিক্ষা অন্যান্য বারের মতোই সবার কাছে সমানভাবে পৌঁছায়নি। তা যদি পৌঁছাতো তাহলে তারা বলতেন রাজনীতির এই ছোট লোকই বাদ দেওয়াটাও অগাস্ট অভ্যুত্থানের একটা শিক্ষা। কাউকে ছোট করবার প্রবণতার বিরুদ্ধে দাঁড়ানো, বরঞ্চ মানুষকে বড় করা, দেশকে বড় করা, অর্থনীতিকে আরো চাঙ্গা করা, মানুষের কল্যাণ করা, যাতে দেশ সামনের দিকে যেতে পারে, সারা পৃথিবীর বুকে মাথা তুলে দাঁড়াতে পারে, গর্বের সঙ্গে বলতে পারি আমাদের এই দেশ অন্য কোনো দেশের চাইতে ছোট নয়।